Bengali official YouTube channel. আমি রয়েছি তোমাদের সঙ্গে শুভদীপ স্যার। আজকে যে টপিকে আমরা আলোচনা করতে এসেছি, এই টপিকটা বেসিক্যালি আলোচনা করার কোনো মানে হয় না। এটা কোনো সিলেবাসের টপিক নয়, কোনো পড়াশোনার জায়গা নয়। কিন্তু তবু কেন জানি না বেশ কিছু ছাত্রছাত্রীর থেকে আমরা বিভিন্ন ইউটিউবে ভিডিওতে বা পার্সোনাল মেসেজে প্রচুর এই কথাটা পাই যে স্যার দিনে কত ঘন্টা পড়া উচিত, কিভাবে আমার ডেলি রুটিন সাজানো উচিত এবং কিভাবে স্ট্র্যাটেজি করে পড়লে আমার পড়াশোনাটা ঠিকঠাক হবে। অনেকেই তো পড়ছে, তারা বলছে সাকসেস পাচ্ছে না। তো দেখো, যদি 50 জন টপারকে জিজ্ঞেস করো তুমি, তাহলে আইডিয়ালি অ্যাকচুয়ালি তুমি 50টা আলাদা আলাদা স্ট্র্যাটেজি পাবে। এটাই হওয়া উচিত এবং এটাই স্বাভাবিক। কোনো একটা নির্দিষ্ট স্ট্র্যাটেজি এরকম নেই যেটা দিয়ে তুমি পাশ করে যাবে। আমি যখন কথা বলছি তখন আমি আমার অভিজ্ঞতা থেকে আমার যেটা মনে হয় যে ঠিকঠাক হতে পারে সেটা বলছি। আমার পয়েন্টের সঙ্গে তোমরা নিশ্চিন্তে ডিফার করতে পারো, দ্বিমত পোষণ করতে পারো। প্রথম কথা যে দিনে কত ঘন্টা পড়াশোনা করা উচিত, এটার উত্তরে আগে চলে আসি। এর কোনো নির্দিষ্ট উত্তর হতে পারে না। কেন হতে পারে না আমি বলি। এক একজনের পড়ার স্পিড এক এক রকম। Okay, actually success is equal to merit into time. এবার ধরা গেল সাকসেস মানে তোমার 80 ইউনিট বা তোমাকে 80 পেতে হবে পরীক্ষায়, যে কোনো পরীক্ষায়। এবার তোমার মেরিট ধরা যাচ্ছে 40 ইউনিট, তাহলে দিনে তুমি 2 ঘন্টা পড়লেই হবে টাইম। আবার কারোর মেরিট ধরা গেল 20 ইউনিট, তাহলে দিনে তাকে ডবল পরিশ্রম করতে হবে 80 ইউনিটে পৌঁছাতে। এইটা হলো আসল কথা। এবার কেন বলছি আমি প্রত্যেকের পড়ার স্পিড আলাদা হয়, একটা ছোট্ট গল্প বলি যেটা আমি আগেও বহু জায়গায় বলেছি। একবার স্বামী বিবেকানন্দ তিনি এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা বইটার পেজ উল্টাচ্ছিলেন। তার একজন শিষ্য দরজার সামনে দাঁড়িয়ে মিনিট পাঁচেক ধরে এটা খেয়াল করছেন যে স্বামীজি এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকার পেজ উল্টাচ্ছেন। শিষ্য তখন স্বামীজিকে গিয়ে বলেন যে স্বামীজি, আপনি কি কিছু খুঁজছেন, কোনো জায়গা, কোনো চ্যাপ্টার? আমাকে বলুন, আমি হেল্প করে দিচ্ছি, কারণ এই বইটা আমি লাস্ট 5-6 মাসে পুরোটা পড়েছি, আমি জানি কোন চ্যাপ্টারে কি লেখা আছে। স্বামীজি বলছেন না না, আমার তো বইটা পড়া নেই, আমি পড়ছি।
শিষ্য অবাক যে আপনি পড়ছেন, আপনি তো একটা করে জাস্ট পেজ উল্টাচ্ছেন। স্বামীজি বলছে হ্যাঁ আমার তো পড়া হয়ে যাচ্ছে। শিষ্য চোখে মুখে সন্দেহের ছাপ, এ কি বলছে লোকটা? স্বামীজি মনের কথা বুঝতে পারছেন শিষ্যর এবং বলছেন কি বিশ্বাস হলো না? আচ্ছা ধর, কোন পাতা থেকে আমাকে ধরবি বল পড়া। শিষ্য একটা পাতার নাম্বার বলছে, আপনাকে আমি কথার কথা উদাহরণ 34 নাম্বার পাতা থেকে প্রশ্ন জিজ্ঞেস করব। স্বামীজি বলছে ওরে থাম, 34 নাম্বার পাতায় কি লেখা আছে আমি বলছি শোন, বলে প্রথম লাইন থেকে লাস্ট লাইন অব্দি গড়গড় করে বলে যাচ্ছেন। শিষ্য স্টান্ট, এও আবার হয় নাকি? স্বামীজি আবারও বুঝতে পারছেন শিষ্যের মনের কথা, যে কি ভাবছিস, কোনো দৈবী ক্ষমতা? দৈবী ক্ষমতা নয় রে, প্র্যাকটিস, অভ্যাস। কি অভ্যাস? স্বামীজি বলছেন যে বাচ্চারা যখন তোমরা প্রত্যেকে, আমরা সবাই ক্লাস 1-2 এ ছিলাম, আমরা এইভাবে উচ্চারণ করতাম, আ ময়রস্যি আমি, ভয়াকার ত ভাত, খয়াকার খা, বয়কার বো, খাবো। অর্থাৎ এই লাইনটা উচ্চারণ করতে আমাদের প্রায় 15 সেকেন্ড লেগে যেত। আমরা লেটার ধরে ধরে এগোতাম, লেটার ধরে ধরে। এবার 3-4 বছর অভ্যাসের পর আমরা যখন ক্লাস 4-5-এ উঠে গেছি, আমরা কিন্তু তখন ওয়ার্ড ধরে ধরে এগোই। ক্লাস 4-5-এর বাচ্চা এইভাবে পড়ে, আমি ভাত খাবো, ওদের যখন রিডিং পড়তে দেওয়া হয়। আরো 4-5 বছর প্র্যাকটিসের পর তুমি যখন ক্লাস 8-9-এ উঠে গেছো, তখন কিন্তু তুমি সেন্টেন্স ধরে পড়তে শুরু করো। ক্লাস 8-9-এর বাচ্চা একবারে টানা পড়ে আমি ভাত খাবো, ও পুরো সেন্টেন্সটা ধরে বুঝে নেয়। এটা কিছুই নয়, এটা ক্রমশ প্র্যাকটিস বাড়ছে। বেশিরভাগ মানুষজন এখানে থেমে যায়। স্বামীজি বলছেন যে প্র্যাকটিস চালানো গেলে আস্তে আস্তে পুরো প্যারাটা একবারে পড়া সম্ভব, এবং তারপরে স্বামীজির মতো নাকি পুরো পেজটাও একবারে পড়া সম্ভব। এবার এই জায়গাটায় যিনি যেতে পেরেছেন তার আলাদা লেভেলেরই পাওয়ার রয়েছে, যোগের পাওয়ার, ধ্যানের পাওয়ার, সবকিছুর পাওয়ার। ওকে, তো 10 মিনিট। তো আমি কি করে বলবো যে দিনে তুমি কতক্ষণ পড়লে তুমি পাশ করতে পারবে? তুমি এখন কোন লেভেলে রয়েছো, লেটার লেভেলে, ওয়ার্ড লেভেলে, সেন্টেন্স লেভেলে না প্যারা লেভেলে, সেটা তো আমি জানি না। স্যার মোটামুটি বলুন। মোটামুটি তুমি ধরে রাখতে পারো দিনে 6 থেকে 8 ঘন্টা পড়া এনাফ।
কেউ যদি বলে যে আমি তো দিনে 14 ঘন্টা পড়ি, তাকে বলো যা পড়গে যা। দিনে 14 ঘন্টা পড়ে অমানুষ, অতিমানবিক রুটিন, 99% চান্স ঢপ মারছে। শব্দটা শুনতে বাজে লাগলেও এটাই সত্যি। কারণ এতক্ষণ কেউ যদি পড়েও সে পুরোপুরি ফোকাস রাখতে পারে না পড়াশোনার ওপর, হয়তো বই নিয়ে বসে রয়েছে, ভাবছে পড়ছে, কিন্তু আসলে পড়ছে না। ঠিকঠাকভাবে ফোকাসড ওয়েতে তুমি দিনে 6 থেকে 8 ঘন্টাই বড়জোর পড়তে পারো এবং এর বেশিক্ষণ অ্যাজ সাচ পড়ার দরকারও নেই সরকারি চাকরি পড়ার জন্য, পাওয়ার জন্য। ওকে, এটা গেল সরকারি চাকরি পেতে দিনে কত ঘন্টা পড়া উচিত, আমার এই যে ভিডিওর টাইটেল তার প্রথম পার্টটা। এবার আমি আসবো সেকেন্ড পার্টে, daily routine of an aspirant. তোমার ডেলি রুটিন কি হওয়া উচিত? দেখো, এই জায়গাটাতেই সবাই ভুলটা করে এবং সমস্যায় পড়ে। যারা চাকরি পায়নি এতদিন চেষ্টা করে, কেন পায়নি জানো? কনসিস্টেন্সির অভাব। কনসিস্টেন্সির অভাব। 7 দিন মারাত্মক অতিমানবিক রুটিনে পড়াশোনা করেছে, তারপর 2 সপ্তাহ পড়েনি। দুদিন টানা লেখা প্র্যাকটিস করলো, মক টেস্ট দিল, তারপর 2 মাস ভুলে গেল। এই জন্য তো এইটার জন্য তোমাকে নিজেকে একটা রুটিনে বেঁধে ফেলতে হবে, যাতে তুমি ডেলি ওই কনসিস্টেন্সিটার মধ্যে থাকো। এবং সরকারি চাকরি পাওয়ার সব থেকে বড় পয়েন্ট হচ্ছে কনসিস্টেন্সি। স্যার ডেলি রুটিন কি করব? দেখো, এখানেও আমি বলি যে প্রত্যেকের ডেলি রুটিন আমি কি করে বলতে পারি। কেউ গ্রামে থাকে, কেউ শহরে থাকে, কেউ কলেজে পড়ে, তো কেউ প্রাইভেট জব করে, কেউ টিউশনি পড়ায়, কেউ কোনো পারিবারিক ব্যবসায় হেল্প করে, কেউ বা শুধুই হয়তো স্টুডেন্ট। তো প্রত্যেকের হাতে টাইম বিভিন্ন রকম থাকে, তাকে নিজেকেই তার ডেলি রুটিন বানাতে হবে। কিন্তু স্যার মোটামুটি একটা বলুন, আগেরটার মতো নিশ্চয়ই বলবো। দেখো, আমরা অনেকে একটা লুপে থাকি, এই কথাটাও আমি আগে বেশ কয়েকটা ক্লাসে বলেছি। কি লুপ? এই লুপটা বড় অদ্ভুত। একটু দেখো যারা লাইভে আছো বা পরে যারা রেকর্ডেড দেখবে, কারা কারা রিলেট করতে পারছো এই লুপটার সঙ্গে। রাত 8টায় আমাদের মনে হয় কাল সকাল থেকে পৃথিবী উল্টে দেব, ফাটিয়ে দেব, এবং আমরা মাকে বলি তাড়াতাড়ি খেতে দেবে, আজকে আমি তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বো। মা পরিমণি করে যে আমার ছেলেটা বা মেয়েটা কাল থেকে বিশ্বজয় বেরোবে, তাড়াতাড়ি করে রান্না টান্না করে 9টার সময় বলে বাবু খাবার হয়ে গেছে দিয়ে দেব।
তুমি 8টার সময় এমন একটা ভাব দেখাও মাকে যে তুমি খেতে দিতে দেরি করো বলে আমার জীবনে কিছু হচ্ছে না। মা কিন্তু 1 ঘন্টায় পরিমরি করে সব করে দেন। তুমি খেয়েও নাও, 9:30টার মধ্যে খাওয়াও কমপ্লিট। এইবার তোমার মনে তো সেই পণ যে এইবার আমি ঘুমোবো, আমি ভোরবেলা উঠবো, কাঁপিয়ে দেবো, ফাটিয়ে দেবো। বাট ঘুমোতে গিয়ে তোমার ঘুম আসে না আধ ঘন্টা চেষ্টা করেও, কারণ তোমার এই সময় ঘুমোনো অভ্যাস নেই। তাই 10টার সময় তোমার মনে হয় যে দূর একটু দেখেই নি ফোন টোন, 11টায় ঘুমিয়ে পড়বো, ঘুম আসছে না, বিরক্ত লাগছে। এবার এই যে 10টার সময় তুমি ঢুকলে হোয়াটসঅ্যাপে, সেখান থেকে কি লিঙ্কে ক্লিক করে চলে গেলে ইউটিউবে ফানি ভিডিও দেখতে, সেখান থেকে কোন একটা ফানি ভিডিওর সূত্র খুঁজে পেতে চলে গেলে ফেসবুকে, ফেসবুকে গিয়ে কার একটা প্রোফাইল স্টক করতে গিয়ে তার লেখা কে কপি করেছে, ফেসবুকে কার সঙ্গে কি যুদ্ধ হয়েছে সেইটা দেখতে গিয়ে চলে গেলে অন্যের প্রোফাইলে। এই করতে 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 তুমি দেখলে কেমন যেন 1টা বেজে গেছে। কি করে টাইম কেটে গেল তুমি বুঝতে পারোনি। এবার 1টা বেজে গেছে, ঘুমের মারাত্মক একদম পণ নিয়ে 1:30টার সময় তুমি ঘুমিয়ে পড়লে, তখনও তোমার একই লক্ষ্য, কাঁপিয়ে দেব, কাল ভোর 5টায় উঠব। মনে মনে ভাবছো যে ঘুম তো হবে মাত্র 3.5 ঘন্টা, 1:30 বাজে, 5টায় উঠতে পারবো। বলছো কি হয়েছে, একদিন কম ঘুমোলে কিচ্ছু হবে না, ফাটিয়ে দেবো পৃথিবী। কিন্তু তুমি সায়েন্সের এগেনস্টে তো যেতে পারো না, 3.5 ঘন্টায় মানুষের কি করে ঘুম ভাঙবে? তাই 5টার সময় তোমার অ্যালার্ম বাজে, তুমি ওঠো জোশে, উঠে সেই মারাত্মক 1.5 মিনিট জীবনের, যেখানে তুমি ডিসিশন নাও কি করব কি করব, 10 মিনিট পর উঠছি। 5টা 10-এ তুমি আবার নতুন করে অ্যালার্ম সেট করে ঘুমিয়ে পড়ো এবং তোমার ঘুম ভাঙে যখন সকাল 9টা বেজেছে। 5টায় ঘুমটা ভেঙেছিল, তারপর ওই যে 10 মিনিটের জন্য শুলে ঘুমটা কি করে যেন 4 ঘন্টা পর ভাঙলো। এখনো তোমার জোশ আছে, 4 ঘন্টা লেট হয়ে গেছে, একটু গিলটি ফিলিং আসছে, কোনো ব্যাপার না ভাই, এখন থেকে লড়বো, কাঁপিয়ে দেবো। তুমি ঘুম থেকে উঠেই দেখলে এবার তো একটু মুখ টুক ধুয়ে খেতে তো হবেই, কিছু করার নেই। 9:30টায় ভাবছো পড়তে বসবে, মা বলছে একবারে ব্রেকফাস্ট করেই নে, আমি রান্না করেছি, আবার গরম করব। তোমার মাথা গরম হচ্ছে, দুধ ছাইয়ে সকালবেলা উঠে খা খা করছে, কিন্তু মা উঠেছে 4 ঘন্টা, মায়ের কাছে তো দুপুর হতে চললো। তাই তুমি ব্রেকফাস্ট টেকফাস্ট করে যখন 10:30টায় পড়বে বলে ভাবছো, তখন তুমি আধ ঘন্টা বইপত্র ঘাঁটাঘাঁটি করে, যেহেতু তোমার কোনো প্ল্যান নেই কি পড়বে, তুমি বুঝতে পারছো না কি পড়বে।
11টায় মনে হচ্ছে দুধ ছাই, নিজের ওপর কেমন রাগ ধরছে। কেন রাগ ধরছে? কারণ আসলে তুমি পড়তে চাও, যে চায় না ও রাগও ধরবে না, ও তো ক্যাজা ভাই ঘুমো, let's enjoy. তুমি সরকারি চাকরি চাও, এই যে নিজের ওপর রাগ ধরছে, এই যে পারছো না বলে বিরক্তি লাগছে, this is a good sign. তার মানে তুমি চাইছো করতে। 11টায় তোমার মনে হচ্ছে একবারে স্নান খাওয়া করে টেনে পড়বো দুপুর থেকে। স্নান খাওয়া করতে করতে তোমার সেই কি করে যেন আবার 3 ঘন্টা কেটে 2টো বেজে যায়, এবং তারপর পড়তে বসে কেমন ঝিমঝিম লাগে, ল্যাদ খায়, বাঙালি পাতি ভাষায় বলে, জানি না ক্যামেরার সামনে এই ভাষা বলা উচিত কিনা, ল্যাদ খায়। এত মনে এতক্ষণ ঘুমোলাম আবার ল্যাদ লাগছে। আসলে তুমি 9টা অবধি ঘুমিয়েছো বলেই ল্যাদ লাগছে। দেরি করে ঘুম থেকে উঠলে, যেটাকে সহজ দৈনন্দিন ভাষায় বলে শরীর ম্যাজ ম্যাজ করে, ল্যাদ লাগে। এটা সায়েন্স। এই সায়েন্সটা বুঝে গেলেই হবে, কোনো মোটিভেশন আমি দিতে আসিনি, মোটিভেশনে কাজও হয় না, কাজ হয় সায়েন্সে। ওকে, আগে প্রবলেমটা বোঝো, তারপর প্রবলেমের সলিউশন আমরা খুঁজে নেবো একসঙ্গে। তো তোমার আর পড়াশোনা হবে না তুমি বুঝে গেছো। তুমি ভাবছিলে যে একটুখানি তাহলে গড়িয়ে টড়িয়ে নিয়ে বিকেলে একটু ব্যালকনি থেকে ঘুরে নিয়ে সন্ধেবেলা থেকে টানা পড়বো। এদিকে বিকেলের পর একটু ঝগড়া হয়ে গেল, অশান্তি মায়ের সঙ্গে। মা বলল দিদির বাড়িতে একটু খাবারটা দিয়ে আসবি? হ্যাঁ আমার পড়াশোনা হচ্ছে না। এদিকে মায়ের কোনো দোষ নেই, তুমি নিজের দোষে নিজে সারাদিন পড়োনি। তারপর 15 মিনিট মায়ের ওপর চোটপাট করে নিয়ে নিজেরই মনে হচ্ছে এটা উচিত হয়নি, দাও দিয়ে আসছি। কারণ তুমি নিজে ভালো মানুষ, তুমি ফিল করছো যে আমি যেটা করে ফেললাম এটা ঠিক হলো না। এই সময় সন্ধ্যেবেলা কোনো বন্ধু বান্ধব ফোন করছে, ভাই আজকে আমরা তিনজন বেরিয়েছি, আসবি তুই, একসঙ্গে দেখা হয়ে যাবে, 2-3 মাস দেখা হয়নি। তোমার বিরক্ত লাগছে, দৌড় ছাই আবার যেতে হবে। এদিকে তারা খুব ক্লোজ ফ্রেন্ড তোমার। কেন বিরক্ত লাগছে? কারণ তুমি সারাদিনে তোমার কাজে স্যাটিসফাইড নও। তো আলটিমেটলি তোমার না তো পড়াশোনা হলো, না তো বন্ধু বান্ধবের সঙ্গে ঘোরা হলো, না তো দিদির বাড়ি যাওয়া হলো, কোনো কাজেই তুমি স্যাটিসফাইড নও, কোনোটাই ভালো করে হলো না। আবার রাত 8টায় মনে হচ্ছে কাল সকাল থেকে পৃথিবী ফাটিয়ে দেব। এই লুপে কারা কারা আছো একটু কমেন্ট করো তো। লাইভে দেখে মনে হচ্ছে অনেকেই এই লুপে আছো। অসুবিধার কিছু নেই, এটাই তো প্রবলেম। এটা থেকে বেরোতে পারলেই সরকারি চাকরি হয়ে যাবে বলছি না, লাইফে কিছু তো হয়ে যাবে, যাই করবে কিছু একটা হয়ে যাবে, ভালোই হবে।
রাইট? এই লুপের মধ্যে আছো অনেকে। তো ভাই এই লুপ থেকে কি করে বেরোতে হবে বলো তো? স্যার ভোর 5টায় উঠতে হবে। না, ভোর 5টায় ওঠাটা কোনো কজ হতে পারে না। ভোর 5টায় ওঠাটা এফেক্ট। ভোর 5টায় তুমি অটোমেটিক উঠবে, অ্যালার্মে কেন উঠবে? একটা সুন্দর দিন শুরু হচ্ছে, কানের সামনে ট্যাঁটা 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 করে, এটা কোনো কাজের কথা নাকি? রিল্যাক্সে অটোমেটিক উঠবে। কি করে উঠবো স্যার? বাবা জেঠু দাদু সবাই বলে আমরা তোদের মতো বয়সে ভোর 4টের সময় উঠে পড়তাম। ওয়েট, তুমি কতক্ষণ ঘুমিয়েছো? রাত 1:30 থেকে সকাল 9টা। কতক্ষণ হলো? 7.5 ঘন্টা, তাই তো? দাদু বলছে, জেঠু বা বাবা বলছে তোমার বয়সে নাকি ওরা ভোর 4টে উঠতো। তুমি জিজ্ঞেস করো তো, ভালো কথা, ঘুমোতে কখন? বলবে ওই রাত 8টায়। তো রাত 8টা থেকে ঘুমিয়ে ভোর 4টে উঠছে, তা 8 ঘন্টা ঘুমোতো দাদু, বাবা তো 8 ঘন্টা ঘুমোতো, ভোর 4টে তো ওঠারই কথা। তুমি তো আধ ঘন্টা কম ঘুমো বরং। তুমি বলবে তোমার মতো 8টায় ঘুমোতে পারলে আমি 3:30টায় উঠতাম। কাজেই আমাদের আগের প্রজন্ম যে ভোরবেলা উঠতো, তারা কোনো কষ্ট করে উঠতো না। কজটা কি ছিল? তারা আগে তাড়াতাড়ি ঘুমাতো, তাদের বেড টাইমটা আর্লি ছিল। সকালে ওঠাটা এফেক্ট, সকালে ওঠাটা কজ হতে পারে না। তুমি কম ঘুমিয়ে জোর করে অ্যালার্ম দিয়ে উঠলে সারাদিন তো তোমার ঝিমঝিম লাগবে, পড়বে কি করে? তো তোমায় যেটা করতে হবে, সকালে ওঠার কোনো টার্গেটই নেবে না, টার্গেট নেবে রাতে তাড়াতাড়ি ঘুমানোর। এনি how 10:30টার মধ্যে। দিনকাল পাল্টেছে, বাবা দাদুরা 8টায় ঘুমোতে পারতো, এখন সম্ভব নয়, এখন 10:30টায় তোমায় ঘুমোতেই হবে এনি how. এইটা যদি পারো, প্রথম এক সপ্তাহ কষ্ট হবে, ঘুম আসবে না, সত্যি কথা, কারণ অভ্যাস নেই, তোমার বডি ক্লক সেইভাবে অভ্যস্ত নয়, সবটাই সায়েন্স, বডি ক্লকের ব্যাপার, বায়োলজির ব্যাপার। বাট যদি তুমি একটু লেগে থাকতে পারো 7 দিন 10 দিন, তুমি দেখবে এটাই তুমি ক্রমশ ইউজ টু হয়ে গেছো। আর যখন তোমরা এটা ইউজ টু হয়ে যাবে, তুমি দেখবে এর এফেক্টে অটোমেটিক ভোর 5টায় তুমি উঠে গেছো। তুমি বলবে স্যার 5 ঘন্টা আর 1.5 ঘন্টা, আগে আমি 7.5 ঘন্টা ঘুমোচ্ছিলাম, আপনি তো আমার ঘুম 6.5 ঘন্টা করে দিলেন, 1 ঘন্টা কমিয়ে দিলেন, আমার ঝিমঝিম লাগবে না? আগে তো আমি 9টার সময় ঘুমিয়ে ঘুম থেকে উঠে দুপুর 2টোয় আমার ল্যাদ লাগছিল, এখন আর লাগবে না। কারণ আবার সায়েন্স, ভোরবেলার যে অ্যাটমসফিয়ার থাকে, তুমি যদি 6.5 ঘন্টা মতো ঘুমিয়ে ভোরবেলা উঠতে পারো, সারাদিন তোমার ফিট লাগবে। হ্যাঁ, 6.5 ঘন্টার কম আবার করো না, সেটা উচিত না।
আর দিনের বেলার যে অ্যাটমসফিয়ার থাকে, তুমি 8 ঘন্টা ঘুমিয়েও যদি সকাল 10টায় ওঠো, তোমার সারাদিন ল্যাদ লাগবে। Everything depends on science, কোনো মোটিভেশনে কোনো কাজ হয় না। তো আমাদের টার্গেট কি হবে? যদি আইডিয়াল রুটিনে আসতে হয়, এইটা একমাত্র টার্গেট হবে, এই টাইমে আমাকে এনিহাউ ঘুমাতে হবে। আর একটা কথা, সেটা হচ্ছে আমাদের এনিহাউ রাতে কম খেতে হবে। স্যার আপনি কি সব ভাট বকছেন উল্টোপাল্টা, ভাবলাম রক্ত গরম করা একদম জোশ টোশ দেবেন মোটিভেশন। না ভাই, আমার দ্বারা ওসব হয় না, আমি ফ্যাক্ট বলি, কাজের কথা বলি। স্যার রাতে খাবো না? আরে খাও, কম খাও। কেন? কারণ যতক্ষণ না তোমার ডাইজেশন কমপ্লিট হবে, আবার সায়েন্স, ততক্ষণ তোমার ঘুম ভাঙবে না। মানে কারোর ইনডাইজেশন, পেটের গোলমাল কখনো হলে দেখবে ডক্টর বলে ঘুমাও, রেস্ট নাও, পেট ঠিক হয়ে যাবে। তুমি 10টার সময় প্রচুর হাপুস হুপুস করে খেয়ে 10:30টায় শুয়েছো, 6.5 ঘন্টা ডাইজেশন হচ্ছে না, তোমার ঘুম ভাঙবে না। ঘুম ভাঙার জন্য ডাইজেশন কমপ্লিট হওয়া খুব জরুরি। তুমি সকালে, দুপুরে, বিকেলে যত খুশি যা খুশি ভালো মন্দ পেট ভরে খেয়ে নাও, রাত্রিবেলা অল্প। তো তোমার ডাইজেশনটা ভোর 5টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে এবং তোমার ঘুম ভাঙবে। ভোর 5টায় ঘুম ভেঙে গেলে আমি আর ঠিক 2 মিনিট নেব, 5টা থেকে শুরু করে সকাল ওই 11টার মধ্যে, অবশ্যই এর মধ্যে তোমার ব্রেকফাস্ট থাকবে, চা খাওয়া থাকবে, ঠিক আছে, অবশ্যই থাকবে। তুমি যতটা পারো স্টাডি করে নাও, লার্নিং, যতটা পারো লার্নিং করে নাও, এটা আইডিয়াল টাইম। কেন স্যার রাতে পড়লে হবে না? খেয়াল করে দেখো তো তোমার বন্ধুদের ফোন বা হোয়াটসঅ্যাপ মেসেজ সন্ধ্যে 6টা থেকে রাত 12টায় কতগুলো আসে, আর ভোর 5টা থেকে সকাল 11টায় কতগুলো আসে। সকালের দিকে কেউ জ্বালানোর থাকে না, এটা নর্মাল কমন সেন্স। বিকেলের দিকে জ্বালানোর লোক বেশি, তো যখন সবাই ঘুমোচ্ছে তুমি রিল্যাক্সে কাজটা করে নাও ভাই। ওকে, এই যে লার্নিংটা হয়ে গেল না, এবার সকাল 11টা থেকে পরের যে ফেজটা তোমার বিকেল 5টা, এই ফেজটায় তুমি এলটাকে কেটে দাও, আর্নিং করে নাও।
অবশ্যই করা উচিত। 18 বছর হয়ে গেলে বাবা মার থেকে টাকা নেবে না, কেন নেবে? কেউ কোনো বিজনেস করো, কেউ কোনো পার্ট টাইম জব করো, ওয়ার্ক ফ্রম হোম করো, কল সেন্টারে কাজ করো, পারিবারিক বিজনেসে হেল্প করো, চাষ করো, টিউশন পড়াও। যারা একদম বাচ্চাদের টিউশন পড়াও, ওদের সকালে স্কুল থাকে, দুপুরবেলাটা পড়িয়ে নাও, দুপুরে ওরা বাড়ি চলে আসে, ঠিক আছে? এইবার নেক্সট তোমার যে ফেজটা থেকে শুরু করে রাত, এই টাইমটা তুমি মিসলেনিয়াস কাজ করো, এনজয়িং লাইফে সবকিছু রাখতে হবে। এনজয়িং মানে পার্টি করতে বলিনি, পরিবারের সঙ্গে টাইম কাটাও, বাবা মার সঙ্গে টাইম কাটাও, ভাই বোনের সঙ্গে টাইম কাটাও, বন্ধু বান্ধব, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, একটু গ্রুপ স্টাডি করো। এনজয়িং মানে চলো ভাই পার্টি করবো নাচবো তা নয়, গ্রুপ স্টাডি করো, ঠিক আছে? ইম্পর্টেন্ট জিনিসপত্র নিয়ে বন্ধু বান্ধবদের ফোন করে নাও, তুই এটা কোত্থেকে পড়ছিস, কি সব ব্যাপার, একটু ঘুরে এসো বাইরে আধ ঘন্টা। কারোর ক্ষেত্রে হতেই পারে যে আর্নিংটা হয়তো এই সময় করতে হচ্ছে, তার টিউশন পড়ানোগুলো সব সন্ধেবেলা, it's okay, but চেষ্টা করো লার্নিংটা যাতে সকালে হয়ে যায়। এটা যখন হয়ে যাবে না, you will be very much satisfied যে সকাল 11টার মধ্যে আমি অনেকটা জায়গা পড়ে নিয়েছি। এই যে তোমার ব্রেনটা এবার স্যাটিসফ্যাকশন দিচ্ছে। এবার দেখো মা বলছে দিদির বাড়িতে একটু ঘুগনিটা দিয়ে আয় না, তুই মাকে বলবে হ্যাঁ বেশি করে দিয়ে দাও, দিদির বাড়িতে দিয়ে পাশে পিসির বাড়িতেও দিয়ে চলে আসবো। সন্ধ্যেবেলা বন্ধুরা ফোন করে বলছে ভাই আজকে আসবি, 3 মাস পর বেরোলাম আমরা তিনজন, তুই এলে 16 কলা পূর্ণ হয়। তুমি বলবে হ্যাঁ অবশ্যই আসবো, দাঁড়া আসার সময় আবার ওই বন্ধুটাকে ডেকে নিয়ে আসছি। কারণ you R happy, তুমি সারাদিন কাজ করেছো। Okay, this is science. 23 minute নিলাম, টোটাল হয়তো এন্ড করতে করতে 25 মিনিট হয়ে যাবে। বিন্দুমাত্র মোটিভেশন দেওয়ার চেষ্টা করিনি, কারণ মোটিভেশনে কিছু হয় না। এক্স্যাক্ট তোমার জীবনের প্রবলেমটা বলেছি এবং তার সলিউশন বলেছি। তো চেষ্টা করো এটা Follow করতে, কাজে লাগছে কিনা 7 দিন 10 দিন করার পর জানিও, ঠিক আছে? প্রথম একদিন বা দুদিন একটু অসুবিধা হবে তাড়াতাড়ি ঘুমোতে। আর এটা যদি করতে পারো তাহলে তুমি ফুড এসআইয়ের জব পাবে না WBCS হবে আমি জানি না, বাট লাইফে কিছু তো করে নেবে, এটা জানি। ওকে, অল the best, ভালো থেকো সবাই।